মাশাআল্লাহ, দেখুন এই লোকটি মাটির নিচ থেকে এগুলো কি উঠাচ্ছে। দেখেন কত লম্বা লম্বা আলু মাটি করে করে উঠাচ্ছে, সত্যি অসাধারণ, তাই না? দেখেন কি অবস্থা, কুকুরগুলোকে কি সাজিয়েছে এখানে। দেখেন বরকনে সাজিয়েছে, তাদেরকে বিয়ে দিবে। ব্যাপারটা সত্যি অসাধারণ। দেখুন কত সুন্দর করে সাজিয়েছে।
মাটির নিচ থেকে দেখুন কি উঠাচ্ছে। এভাবে কখনো আলু তুলেছেন? দেখুন।
বাঁশের ভিতরে রান্না হচ্ছে মাংস। টোটালি নতুন একটা পদ্ধতি দেখলাম জীবনে। দেখুন কত সুন্দর পদ্ধতি, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এমন রান্না এই প্রথম দেখলাম, কত সুন্দর রান্না করছে। জোয়ার এসে যখন পানি চলে যায় তখন মাছগুলো ঠিক পাথরের চিপায় এভাবে আটকে থাকে। যারা এই সকল অঞ্চলে বসবাস করে তারা কিন্তু এই মাছগুলোকে খুব সহজেই ধরতে পারে। দেখুন কত সুন্দর করে মাছগুলো ধরছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ তাআলা যখন আপনাকে রিজিক দিবে তখন আপনাকে ভরপুর করে দিবে। দেখুন এত পরিমাণ মাছ, অত সেই মাছ খাওয়ার মানুষ নাই, অথচ আমরা। আচ্ছা ভাই, আপনারাই বলেন, যদি এইভাবে গাছের গোড়ায় সার দেওয়া হয় তাহলে সেই গাছ কি টিকবে? দেখ, জীবনে যে ভাই কত কি দেখবো। দেখুন একটা প্লাস্টিকের কাঁকড়া, তার মধ্যে কয়েল হিট করে দিচ্ছে। এই রিমোট কন্ট্রোল এই কাঁকড়াটি দেখুন কয়েল নিয়ে পুরো ঘুরে দৌড়াচ্ছে। তবে এটা অনেক বেশি রিস্ক হতে পারে, কখনো কেউ ট্রাই করবেন না। এই যে ভাই দেখুন, আমাদের বাংলাদেশেও এখন প্রচুর পরিমাণে আদা উৎপাদন হচ্ছে। দেখুন চাইনিজদের পাশাপাশি এখন বাংলাদেশের কৃষকরাও প্রচুর পরিমাণে আদা উৎপাদন করতে পারছে। ওদের থেকে দেখে শিখে, টেকনিকগুলো শিখে এখন তারা উৎপাদন করছে। এই যে ভাই দেখুন কত সুন্দর একটি ড্রাগন ফল ফলে রয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর নেয়ামত সত্যি খুব সুন্দর। দেখুন বেচারা পাহাড়ি অঞ্চলে মিষ্টি লাউ চাষ করেছিল, আর সে যখন মিষ্টি লাউ নিতে আসে তখন দেখেন মজার কাণ্ড ঘটে গেল। মিষ্টি লাউ যখন একটা রেখে আরেকটা নিতে যায় তখন ওইটা পড়ে যায়। এইভাবে হলে কি সারাদিনে মিষ্টি লাউ? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার জীবনে এই প্রথম এত বড় একটি ছাগল দেখলাম। তাও ছাগলটা দেখতে যতটা সুন্দর ততটাই লম্বা। যদি আপনি প্রথমবার দেখে থাকেন তাহলে শেয়ার করে দিবেন। এই যে ভাই দেখুন চাইনিজ এই ফলগুলা কত সুন্দর, কত সফট, দেখতে আঙ্গুল ফলের মতো, এতটাই রসালো, দেখে খেতে মন চাচ্ছে। এই ফলগুলোর নাম কি সঠিক জানি না, যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। নিজের সম্পদটা সবাই চিনে, সেটা মানুষ হোক বা প্রাণী। দেখুন মুরগিটা তার ডিমটাকে টিকিয়ে ছিনিয়ে নিল। মুরগির ডিমটা পরিবর্তন করে লাল কালারের একটা ডিম দেওয়া হয়েছিল কৃত্রিম, কিন্তু মুরগি ঠিকই তার ডিমটা ছিনিয়ে নিল।
শসা আমাদের খুব প্রিয় একটি খাবার, এটি আমরা সালাদ হিসাবে খেয়ে থাকি। তাছাড়া যাদের অতিরিক্ত ফ্যাট রয়েছে তাদের জন্য শসা অনেক উপকারী। আপনি যদি নিয়মিত শসা খান তাহলে আপনার অতিরিক্ত ওজন এবং শরীরের ফ্যাট কমাতে পারবেন। তাই প্রতিদিন খাবার তালিকায় শসা রাখুন। শসা আপনার জীবনে অনেক শান্তি বয়ে নিয়ে।
বেচারার মাথায় বুদ্ধি কি কম নাকি বুদ্ধি বেশি সেটাই বুঝতে পারছি না। দেখুন বেচারার কাণ্ড, কোদালটা বেজে গেছে গাছের মধ্যে, আর সে কোদালটা রেখে শুধু গাছটাই ভেঙে ফেললো কোদালটা ছুটানোর জন্য। <laughs> কি বুদ্ধি! তো জীবনে অনেক দেখেছি, তবে এই ধরনের লেবুই প্রথম দেখলাম। দেখুন হাতের আঙুলের মতো এরকম লেবু আমার জীবনে কখনো দেখিনি। দেখুন আপেল দিয়ে পিঠা বানাচ্ছে, ব্যাপারটা সত্যি অ্যামেজিং, তাই না? আপনি চাইলে কিন্তু আপনিও ট্রাই করে দেখতে পারেন।